আমার কাছে অর্থ নাই, ওই যে FUTUREDESH এরা যে আমারে ওই যে গরু দিচ্ছেন বা আরও দিবেন বা তারা দেন, এরকম পাশাপাশি এখন পাশাপাশি এখন থাকলে আমরা কম না বাংলাদেশের মানুষ। FUTUREDESH যেরকম আছে, যে এরকম যে আমার পাশাপাশি আছে, আমি চারটা গরু ফালমু, গরু ফালি যদি আমি যে এই চারটা গরু ফাললে প্রায় লাখ দেড় লাখ টাকা যদি লাভ হয়, আমিও পাইলাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ ভালো, আপনি তো ভালো?
জি আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি তো আমাদের FUTUREDESH-এর সাথে অনেকদিন ধরে আছেন।
জি
আপনার একটা কথাতে কিন্তু অনেকে মানে উৎসাহী হয়েছে, অনেক কৃষক, যে একাত্তরের পরে আপনাদের সাথে কেউ দাঁড়ায় নাই, এই FUTUREDESH আপনাদের সাথে দাঁড়াইছে।
হ্যাঁ, সত্যি তো FUTUREDESH-এর কাছে চাওয়া আছে ইনশাল্লাহ।
যে
আমি বলবো যে আমরা যদি FUTUREDESH যেরকম বন্ধু আমি মনে করি, এরকম যদি এরকম যে বন্ধু বা পরিবার হিসাবে চলি আমরা, আমরা বহুত আগে নিতে পারবো।
হ্যাঁ, এটা তো আমরা একটা পরিবার।
যেমন যদি FUTUREDESH আমরা সঙ্গে থাকে আর এরকম যদি
না।
আমরা যে সহযোগিতা করো।
আমরা কোনো সুযোগ সুযোগ সুবিধা পাই আমরা, নাকি তখন ভাই সুযোগ সুবিধা যদি পাই আর আমরা বহুত ইনশাল্লাহ বহুত আগে।
হ্যাঁ, হুম, ইনশাল্লাহ আমরা আগাইতে।